রেজাল্ট নামে একটু ফাইলটা দেখি। এই টোটাল রেজাল্টে আমি এই সাব স্ট্রাকচারের টোটাল রেজাল্টটা পাচ্ছি, যে সাব স্ট্রাকচারে টোটাল আমাদের কস্টটা কত, এটা আমি এখানে পেয়ে গেলাম। শুধু স্ট্রাকচার পার্টে আমাদের কস্টটা কত, এই জিনিসটা আমরা এই জায়গায় টোটাল রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি। টোটাল রেজাল্ট আমি এই জিনিসটাকে একটু হাইলাইট করতে চাচ্ছি। দেখেন এখানে আমি এটা আজকে কমপ্লিট করছি কাজটা। দেখেন যে এখানে আমাদের স্যান্ড ফিলিং, তারপরে brick floor soling, soling for brick, তারপরে ব্রিকের মেশিনের যে গাঁথনি, তারপরে রিভার রড এবং সিমেন্ট, এরপরে FM 2.2 বালি, এই যে রেটগুলো এইগুলো ক্লায়েন্ট পারপাসে দেওয়া আর কি। হ্যাঁ, তো আপনাদের কত রেট এরা নিজেরা নিজেদের অনুসারে দিতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে। আজকে একটা প্রজেক্টের estimate আমি আসলে করছি আর কি, একটা প্রজেক্টের এটা কিভাবে করছি এবং কত সময় লাগছে আসলে এটা আপনাদের সাথে আজকে দেখাবো এটাতে। তো estimate করার সময় কি কি জিনিস আমি আসলে করছি, এটা মানে ফুল একদম পুরো প্রজেক্টের ড্রয়িং দেখার কি। হ্যাঁ, তো এটা আমাদের হলো ইন্টারফেস file যেটা আমরা দ্বারা estimate আমরা করছি আর কি। তো একটা ফুল প্রজেক্টের কিভাবে আমরা কি কি জিনিস আমাদের করতে হয়েছে আমি সেই জিনিসগুলো আপনাদের দেখাচ্ছি। এইগুলো যেগুলোতে আপনি টিকমার্ক করতেছেন এইগুলো আমাদের ক্লায়েন্টদের ছিল রিকোয়ারমেন্ট ছিল এইগুলো শুধুমাত্র সেই স্ট্রাকচার কাজের হিসেব চাচ্ছিল একতলা পর্যন্ত কত কস্ট হবে আর কি। হ্যাঁ, এটা কিভাবে করছি, প্রথমত আমাদের এই যে ড্রয়িংটা, এটা একটা মূল প্রজেক্টের ড্রয়িং। এই ড্রয়িং অনুসারে আমরা ফুল মানে ইয়েটা আমরা ইয়ে করছি, এখানে ইনপুট দিচ্ছি আর কি। হ্যাঁ, তো দেখাচ্ছি আমি প্রথমত এখানে আমি এই যে ফুটিংয়ের পর আমি এখানে টিক মার্ক করা আছে, আমি এর ফাইলের ভিতরে গেলাম, এখানে দেখতে পাচ্ছেন যে ফুটিংয়ের সাইজ আমি বসে দিচ্ছি এবং কয়টা ফুটিং এবং কত মিলিকের রড, এই ডাটাগুলো শুধু এইটুকু ইনপুট দিছি। এরপরে আমি এই রেশিওগুলো বসাইছি যে আরসিসি কাস্টিং রেশিও এবং সিসির কাস্টিং রেশিও। এই রেশিওগুলো বসানোর পরে আমি একটু জুম করে নিচ্ছি। আমি এখান থেকে শুধু এইগুলো ইনপুট দিছি, ইনপুট দেওয়ার পর এখানে দেওয়ার পরে এখানে আমি এটার আউটপুট পাইছি। তো ক্লায়েন্ট এই যে রেটটা, এই রেটটা ক্লায়েন্ট নিজে আমাকে দিছে যে আমার এলাকায় এরকম রেট, সেখানে বলা হয়েছে রড তারা এত করে ধরছে, এরপরে সিমেন্ট এত করে, এরপর আমাদের FM 2.2 যেটা 150 টাকা সেফটি ধরছে, অ্যাজ ইউজুয়াল আমরা এদিকে 60-70 টাকা ধরি, এরপরে FM 1.2 যেটা 36 টাকা ধরছে, এরপর স্টোন যেটা 230 টাকা ধরছে। তো এই রেটগুলো নিজেদের মতো করে বসাতে পারবো। তার মানে এই যে একটা ফুট, এই যে কয়েকটা ফুটিং, অর্থাৎ আমি একটা প্রজেক্টের স্টার্টিং অবস্থায় এই যে ফুটিংগুলো আছে, এই ফুটিংগুলোর সম্পূর্ণ estimate আমি এখানে করছি। এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু আমাদের কম্বাইন্ড আছে, সিঙ্গেল আছে, আমরা কিন্তু সব এখানে একসাথে আমরা করে ফেলে দিয়েছি। তো এই গেল ফুটিংয়ে আমাদের, হ্যাঁ। তো ফুটিং যাওয়ার পর আমাদের কি আছে শর্ট কলাম, এই শর্ট টাইট কলামের পর আমি এখানে প্রেস করলাম, করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন শর্ট, আমি একটু জুম করে নিচ্ছি, শর্ট টাইট কলামও সেম একই রকম, আমরা এইটুকু শুধু ইনপুট দিছি, সাদা ঘরগুলো বাদে শুধু কালার ঘরগুলো, এখানে আমরা শুধু এইটুকু ইনপুট দিছি। তো দেখেন এইটুকু ইনপুট দেওয়ার পরে আমাদের এখানে রড কোনটা কলামে, যে আমি একটু কলামের ড্রয়িংটা বের করি, তো এখানে এরপরে আমরা একটু কলাম আমাদের এখানে আছে, এই যে কলামের ডিটেলিংটা এখানে আছে, এই কলামের ডিটেলিং দেখেন এখানে 10 মিলি আমাদের টাইরড 4 ইঞ্চি পরপর নিচে, এই যে বিলো জিবি মানে গ্রেড বি মানে শর্ট কলামে, এই 5টা কলামে আমি এখানে উঠেছি। দেখেন C1 থেকে C5 পর্যন্ত জাস্ট এখান থেকে ডাটা ইনপুট, এইগুলো ডাটা ইনপুট এইভাবে ইনপুট করে আমি এখানে জাস্ট তার রেট অনুযায়ী আমি এখানে বসে দিই, তার কী কী রিকোয়ারমেন্ট এখানে বসে দিলাম। তাহলে আমি একটা প্রজেক্টের আমি মানে যে ইন্ডিভিজুয়াল যে estimate সেটা আমি দেখতেছি যে প্রতিটা পার্টের estimate আমি এটা কভার করলাম। এরপরে আমি শর্ট কলামের পরে আমি গ্রেড বিম আমি এখানে গ্রেড বিম, দুইটা গ্রেড বিম ছিল, দুইটা গ্রেড বিমের ডাটা এখানে আমি ইনপুট করে দিয়ে দিছি। গ্রেড বিমের পরে আমি এই জায়গায় আমাদের ছিল ফাউন্ডেশন বিম, ফাউন্ডেশন বিম আমি শুধু একটা বিম ছিল। ফাউন্ডেশন বিমটা কি, যে আমরা এই যে আমাদের এখানে যে আমাদের ইয়েটা আছে, আমাদের যে কম্বাইন্ড ফুটিংটা আছে, কম্বাইন্ড ফুটিংয়ে আমাদের অনেক সময় এই যে এই জায়গায় আমাদের একটা বিম, শুধুমাত্র একটা বিম দেখানো হয়েছিল, যে বিমটা হবে এই বিমের ডিটেলিংটা এই জায়গায় করা ছিল। তো এই বিমের শুধু আলাদা একটা estimate করছি, এখানে কিন্তু কোনো কংক্রিটের হিসাব না। শুধু দেখেন এখানে আমি কিন্তু শুধু আউটপুট পাইছি কি, আমি একটু জুম করে দেখাচ্ছি, আউটপুট কিন্তু আমি পাইছি শুধু রড, এই যে রড আমার এত, আর কিছু আমাদের দরকার নেই। তাহলে আমি এখানে ধাপে ধাপে এটা করলাম। এরপর আমাদের লিফট কোর, আমাদের এই ড্রয়িংয়ের ভিতরে আমাদের লিফট কোরটাও আছে, এই যে এটা আমাদের লিফট কোর। তো এই লিফট কোরের estimate টা আমরা এখানে করছি, দেখাচ্ছি আমি। তো লিফট কোরের আমি এখানে ওয়ালের জাস্ট ডাটা ইনপুট করছি, ইনপুট করার পরে আমি এই জায়গায় রেজাল্টটা পেয়ে গেছি নিচে। আমি কিন্তু সব কিছুরই আমি আলাদা আলাদা estimate আমি এখানে পাচ্ছি আর কি। হ্যাঁ, এরপরে লিফট কোর করার পরে আমার এখানে ছিল গ্রাউন্ড ফ্লোর, মানে আমাদের যে মেঝেটা, এই মেঝের estimate টা করছি। এখানে আমাদের একটা স্যান্ড ফিলিং করতে হয় বড় আকারে, যেটা আমাদের ক্লায়েন্ট এখানে 36 ইঞ্চি বা 3 ফিট, 3 ফিট 6 ছিল, 6 ইঞ্চির মতো এখানে আমাদের 5 ইঞ্চির মতো কাস্টিং হবে, এই জন্য আমি ওখানে 5 ইঞ্চি কাস্টিং এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে টোটাল রেজাল্ট আমাদের দেখেন, আমি জাস্ট রেজাল্টটাকে ফোকাস রাখতেছি কেন, যে জাস্ট ডাটা ইনপুট দিলেন রেজাল্টটুকু এটুকু পেয়ে গেলেন, এই আর কি। আর সোলিং এখানে আমাদের ছিল না অল্টারনেটিভ, এটা বিমের গাঁথনি ছিল। তো আমি এখানে বিমের গাঁথনির জন্য কতটুকু ইট লাগবে এটা আমি আগেই একটু হিসাব করে রাখছিলাম, জাস্ট ইনপুট দিয়ে রেজাল্টটা এখানে আমি নিয়ে নিছি আর কি। তো এরপর আমাদের আর কি ছিল, এরপর আমাদের ছিল সেফটি ট্যাঙ্ক, সেম সেফটি ট্যাঙ্কও আমি এখানে করে ফেলেছি। সেফটি ট্যাঙ্কের আমাদের বটম ওয়াল এবং আমাদের টপ স্ল্যাব সব এখানে আমি রেজাল্ট এখানে করে নিছি। এরপরে সেফটি ট্যাঙ্ক, তাহলে নিচের এখানে সাব স্ট্রাকচার এই কয়টাই পার্ট, আমি এই কয়টা পার্ট করছি। তো এই কয়টা পার্ট যখন আমি করলাম, করার পরে আমি এই টোটাল রেজাল্ট নামে একটু ফাইলটা দেখি, এই টোটাল রেজাল্টে আমি এই সাব স্ট্রাকচারের টোটাল রেজাল্টটা পাচ্ছি, যে সাব স্ট্রাকচারে টোটাল আমাদের কস্টটা কত, এটা আমি এখানে পেয়ে গেলাম। তো এরপরে আমাদের এই জায়গায় সুপার স্ট্রাকচার যেটা ছিল আমাদের ছিল long column, GB to first floor long column. তো আমাদের একতলার জন্য লং কলামের এখানে মেজারমেন্ট আমরা সব এখানে আউটপুট এখানে দিয়ে দিচ্ছি আর কি। হ্যাঁ, তারপরে এখানে আমাদের ছিল হলো বিমে আমার টিক আছে, এরপরে স্টেয়ার, এরপরে ফার্স্ট ফ্লোর স্ল্যাব, আমাদের স্ল্যাব যেটা আছে মেইন স্ল্যাব, এই মেইন স্ল্যাবটা আমরা এখানে করছি আর কি। হ্যাঁ, তো এই কয়টা জাস্ট আমি করলে আমার সাব স্ট্রাকচার তো শুরু করে একতলা পর্যন্ত শুধু স্ট্রাকচার পার্টে আমাদের কস্টটা কত, এই জিনিসটা আমরা এই জায়গায় টোটাল রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি, টোটাল রেজাল্ট। আমি এই জিনিসটাকে একটু হাইলাইট করতে চাচ্ছি। দেখেন এখানে আমি আমি এটা আজকেই কমপ্লিট করছি কাজটা। দেখেন যে এখানে আমাদের স্যান্ড ফিলিং, তারপরে brick floor soling, soling for brick, তারপরে ব্রিকের মেশিনের যে গাঁথনি, তারপরে রিভার রড এবং সিমেন্ট, এরপরে FM 2.2 বালি, এই যে রেটগুলো এইগুলো ক্লায়েন্ট পারপাসে দেওয়া আর কি। হ্যাঁ, তো আপনাদের কত রেট এরা নিজেরা নিজেদের অনুসারে দিতে পারেন আর কি, এই আর কি। তো এখানে রডের ওয়েস্টেজ আমি ধরে নিই এটা 5% করে আমি ওয়েস্টেজ ধরে নিচ্ছি। আমি কিন্তু মানে নিচ থেকে শুরু করে, এটা কিন্তু টোটাল building মানে বোঝাচ্ছে যে নিচ থেকে শুরু করে আমি যে পর্যন্ত ডাটা ইনপুট দিছি এইটুকু রেজাল্ট, অর্থাৎ আমাদের একতলা ছাদ পর্যন্ত কত টন রড লাগবে এবং স্পেসিফিকভাবে কোনটা কত কেজি এটা আমি দেখতে পাচ্ছি। এবং আমি কিন্তু আলাদা আলাদা করেও দেখছি যে আমাদের স্ল্যাবে কয় টন রড লাগতেছিল, 10 মিলি কত কেজি, শুধু 10 মিলি রড ছিল, 12 মিলি কোনো রড নাই, এই জন্য শুধু 10 মিলি রডই এখানে আছে আর কি। তো এই হলো হিসাব। এরপর সাব স্ট্রাকচার, পর নিচে সুপার স্ট্রাকচার, এই একই রকম প্রসেসে আমরা এনাশয়ে কিন্তু একটা বিল্ডিংয়ের করে ফেলে দিছি। তো এই কাজ করতে যে আমি খুব বেশি সময় লাগছে এমনটা না, আপনারা যা শুধু ডাটা ইনপুট দিলেই হয়ে যাবে। তো মেইন কথা ফাইলের এই জিনিসগুলো বুঝতে হবে। আমি নিজেই এই কাজগুলো এখানে করি, কারণ অনেক সময় ক্লায়েন্ট পারপাসে হিসাবগুলো চাওয়া হয় বা খুব দ্রুত আমাদের প্রজেক্টে এস্টিমেট করতে হয়, আমি কিন্তু এইগুলো দ্বারাই খুব দ্রুত খুব অল্প সময়ে কিন্তু এইগুলো এস্টিমেট আমি করতে পারি। তো ঠিক আছে ইনশাল্লাহ, এই হলো জাস্ট একটা সামারি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ফাইলটা আসলে এখানে মানে খুব দ্রুত, মানে এত দ্রুত এস্টিমেট করা যায় আসলে কল্পনার বাহিরে, খুবই দ্রুত এস্টিমেট করা যায়। তো এখানে চাইলে কিন্তু সব এস্টিমেট মানে একদম পুরো একটা প্রজেক্টের গড় হিসেবে এখানে চলে আসে। আপনি চাইলে এখানে কিন্তু পরে দেখেন ওয়েস্টেজ ধরতে পারছেন, আরও 5% অ্যাড করলেন জামানিয়ের জন্য, এই আর কি। তো ঠিক আছে ইনশাল্লাহ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।